আসসালামু আলাইকুম বন্ধুরা, চমৎকার একটা ড্রেস আসছে, চমৎকার একটা কালেকশন আসছে, এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, আপনাদের সবার পছন্দের এত ডিমান্ডিং একটি প্রোডাক্ট, এত চমৎকার একটা প্রোডাক্ট। এটা সামনেও কাজ করা আছে, হ্যাঁ, এটার ব্যাক পার্টেও কাজ করা আছে, এটার ওড়নার মধ্যে কিন্তু চমৎকার একটা কাজ করা আছে। এই ড্রেসটা কি হচ্ছে আপনাদের সবার পছন্দের সুপার সিকোয়েন্সের একটা কালেকশন। এই যে দেখেন ওড়নাটা পাকা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। হ্যাঁ, এই যে দেখেন, wow, black colour, wow wow wow. এই যে দেখেন, আজকে আমি এত ক্লান্ত, আজকে আমি এমন একটা রিস্ক নিয়ে ভিডিওটা করতে আসছি, মানে কেমন রিস্ক আমি আপনাদেরকে বলি। আমি গেছিলাম ঢাকাতে, এখন ঢাকাতে যে গেছি, এখন আমার তো উদ্দেশ্য একটাই যে আমার যত দ্রুত সম্ভব আমার আসতে হবে, এসে ভিডিও করতে হবে, কারণ আপনারা ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন। এই যে দেখেন কালেকশনগুলো, তো আমি কি করছি, পুরো রাস্তা জ্যাম, একদম রং রোডে পুরো গাড়িটা চালায় আসছি। এখন পুলিশ যদি থাকতো না, কঠিন একটা বাস দিত। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, এত সুন্দর, এত সুন্দর, এত চমৎকার। আর মানে 2025 সালের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে সুন্দর ঈদ কালেকশনগুলো হচ্ছে আমাদের এই সমস্ত ড্রেসগুলো। প্রত্যেকটা কালার কম্বিনেশন গুলো 100-100 করা হয়েছে। এটা দেখেন, আপনার কয় পিস কাপড় লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, যদি সঠিক মতো যোগাযোগটা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এই কাপড়ের কোয়ান্টিটিটা খুবই অল্প পরিমাণের আছে, কোয়ালিটি অনেক আছে আমাদের দোকানে, তবে এই কাপড়ের কোয়ান্টিটিটা খুবই অল্প পরিমাণের আছে। যাদের লাগবে একটু দ্রুত দ্রুত যোগাযোগ করে। এই যে দেখেন ওড়নাটা, কত সুন্দর ডিজাইন যে ওড়নাটার মধ্যে করে দেওয়া হয়েছে, চমৎকার একটা কালেকশন। একটু তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এই ড্রেসের এখানে লেখা থাকবে বিবেক, হ্যাঁ, এখানে বিবেক লেখা থাকবে। আসলে এই লেখাটাই সবাই চায়। এটার গুণাগুণ আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন যে আমাদের এই সমস্ত ড্রেসগুলো আসলে সুন্দর নাকি অসুন্দর। এটার যে ওড়নার সাইজটা, এটা হচ্ছে কি 2.5 হাত বহরের একটি ওড়না থাকবে। এটার যেই আপনি দেখতে পাচ্ছেন বডির যে কাপড়টা, এটা হচ্ছে কি পাকা 5 হাত নামাজি ওড়না না তো, এটা বডি। আমার ক্যামেরাম্যান কয় 100% সুতি কাপড়। এটা হচ্ছে কি 80-80 সুতার কাপড়। যারা কিনা গেরে কাপড় সম্পর্কে ভালো ধারণা আছে যাদের, তারা এই কাপড়টা সম্পর্কে খুব ভালো করে জানে। যার যে কালারটা ভালো লাগবে কষ্ট করে স্ক্রিনশট দিও। মাশাআল্লাহ, একটু সামনে আসো। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন যেটার মধ্যে করে দেওয়া আছে, এত সুন্দর কালার কম্বিনেশন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে এগুলোর ছবি কিন্তু তুলতে পারবো না। একটু তাড়াতাড়ি করবেন, একটু নামাজ সোজা পড়েন। আমি এইটা ভিডিওটা শেষ করে দৌড় দিয়ে যাবো নামাজে। এমন হতে পারে যে নামাজের ফাঁকে ফাঁকে ভিডিওটা আমি পোস্ট করে দিব, হ্যাঁ, একটু লেট হয়ে যাবে অবশ্য, তারপর চিন্তার কোনো কারণ নাই। সাইবা ফ্যাশন থেকে প্রতিদিন অন্তত মিনিমাম একটা ভিডিও হলো পোস্ট হবে। এই যে দেখেন চমৎকার এই ওড়নাটা, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার পছন্দ হবে। যার যে কালারটা ভালো লাগবে কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নেন। যারা কিনা রাতের বেলা 2টা বাজে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন আমাদের ঠিকানাটা, আমাদের ঠিকানাটা আমি বলে দিই, ফোন দেওয়ার কোনো দরকার নাই। আমাদের একটু সামনে আসো, এই ডিজাইন একটু বলে দাও, দেখাই দাও। এই যে দেখেন কত সুন্দর যে কালেকশন গুলো, কত সুন্দর এই সমস্ত ডিজাইন গুলো। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়, ঠিক আছে? বান্টি বাজার এসে পড়বেন, বেশ একটা কল দিবেন। এই যে দেখেন, এ হচ্ছে কি ওড়নাটা, কালার প্রায় শেষের দিকে, যার যে পিস লাগবে দিতে পারবো, তবে একটু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।